আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ishalenterprise Ashulia থেকে আজকে ভিয়েতনাম ডিজাইনের একটি মেন গেট নিয়ে চলে আসলাম রাঙামাটি পার্বত্য জেলা রাঙামাটিতে এই প্রথম ভিয়েতনাম ডিজাইনের কোনো মেন গেট ডেলিভারি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর এবং অনেক মজবুত ডিজাইনের মধ্যে একটি গেট আমরা এখানে ডেলিভারি করলাম। আর এই গেট আমাদেরকে অর্ডার করেছিলেন রাঙামাটি থেকে জনাব আব্দুল মালেক সাহেব। উনি প্রায় দেড় মাস আগে ওনার বাড়ির জন্য আমাদেরকে এই গেটটি অর্ডার করেন। তো ফাইনালি ওনার বাড়িতে কিন্তু ফিটিং হয়ে গেল। তো আজকে আব্দুল মালেক ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো উনি আমাদের কাছ থেকে কিভাবে নিলেন আর আমাদেরকে পাইলেনই কিভাবে, তো আমরা কিভাবে ওনার কাছ থেকে কাজগুলো নিয়েছি আর আমাদের কাছ থেকে কাজগুলো বুঝে নেওয়ার পরে ওনার অনুভূতিটা কি, ভাইয়ের কাছ থেকে একটু জানতে ভাই দর্শকদের উদ্দেশ্যে।
না, আসসালামু আলাইকুম। আসলে আলামিন ভাইয়ের সাথে পরিচয় এরকম অনলাইনে অনলাইনে হঠাৎ ইউটিউবে চ্যানেলগুলো দেখতে দেখতে দেখলাম যে ভিডিও দেখলাম, তো ভিডিও দেখার পর ভিডিওর উপর কিন্তু নাম্বার আছে, তো নাম্বারে ফোন দিলাম। তো উনি বললো আলামিন ভাই হয়তো আপনি এরকম গেট বানান? আচ্ছা হ্যাঁ বানাই। তো বললাম যে ঠিক আছে, আমিও একটা গেট বানাতে চাচ্ছি, আমি তো রাঙামাটি থাকি। তো জিনিসটা ট্রাস্টের জন্য, বিশ্বাসের জন্য ওনাকে বললাম যে আপনি আসেন, এসে আমার জিনিসটা দেখে যান। তো ঠিক সেম সেম কথা উনি বলতেছে আমি ঠিক আছে অমুক দিন আসবো। ঠিক সেম আসছে, আসার পর আমার ডিজাইনটা দেখালাম, কিভাবে চাচ্ছি, আমার জায়গার পরিমাপটা দেখালাম। দেখানোর পরে মোটামুটি আমার ভালো লাগছে, ওনারও ওনার সাথে একটা রেট টেট হয়েছে, এই রেঞ্জে হবে আমি পারবো। আলামিন ভাইকে অনেক ধন্যবাদ, সে সেই আশুলিয়া থেকে কষ্ট করে কালকে সারা রাত এই শীতের মধ্যে এসে সকালবেলা এসে ফিটিংটা করে দিল। আমার মন একদম মনের মতো হয়েছে। আমরা এটা আসলে যৌথ বিল্ডিং, সবাই পছন্দ করছে, সবাই ভালো বলছে। আলামিন ভাইয়ের জন্য শুভকামনা, সর্বোপরি ওনার ব্যবসার উন্নতি হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ।
তো যাই হোক ভাই, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মতামত দেওয়ার জন্য।
হুম, আলহামদুলিল্লাহ।
তো আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে, বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের ভিয়েতনাম ডিজাইন, শুধু এটা না, আমরা মূলত এস এস, এম এস এবং যাবতীয় ওয়ার্কশপের মালামাল আমরা ডেলিভারি করে থাকি। তো ভাইকে একটা লক দিয়েছিলাম আমরা আঠারো চাবির, ভাই এটার জন্য আলাদা পে করছিল, তো সেটা আমি ভাইকে বুঝাইয়া দিলাম ইনশাল্লাহ, যে আলহামদুলিল্লাহ।
জি জি জি, thank you.
আর আমি যদি আপনাদেরকে একটু বলি যে গেটটা খোলার সিস্টেমটা কি, হ্যাঁ আমি যদি এক নজর একটু দেখাই, খুবই সিস্টেম আপনারা দেখেন এখানে কিন্তু বারো ফিট গেটের সাইজ কিন্তু বারো ফিট, উচ্চতায় সাড়ে আট ফিট। পুরো গেটটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার গাড়ি ঢোকানোর জন্য গেটের কোনো জায়গায় একটি ইঞ্চি জায়গাও নষ্ট হবে না। আমি যদি আপনাদের দেখাই, মাঝখানে দুইটা পাল্লা হচ্ছে স্লাইডিং, দেখতে পাচ্ছেন দুইটি পাল্লাই দুইটিকে চলে গেল, দেখেন যদি বলেন যে মোটরসাইকেল এখানে আসা যাওয়া করার দরকার, আপনি মোটরসাইকেল আসা যাওয়া করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। যদি গাড়ি প্রবেশ করাইতে চান সেক্ষেত্রে আপনাকে এই পাল্লাগুলো খুলতে হবে। আমি যদি একটা দেখাই, এখানে একটা লক আছে, লকটা খুলে দিলেই আপনার এই পাল্লাটা পুরোপুরিভাবে খুলে গেল। দেখেন পুরোপুরি স্পেসটা আপনি পেয়ে গেলেন। আরও যদি বড় যদি জায়গা মনে মনে দরকার মনে হয় তাহলে আপনারা এই পাল্লাটিও খুলে দিবেন। মাশাআল্লাহ, যদি দেখেন একেবারে পুরো স্পেসটা কিন্তু আপনার জন্য ওপেন, একেবারে পুরো জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন, একটু জায়গাও নষ্ট হবে না। তো আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের গেটগুলো নিতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা এই ধরনের গেট আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা প্রবাসে আছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর যারা বাংলাদেশে আছেন তারা আমাদের কারখানায় এসে এই ধরনের গেটগুলো অর্ডার করতে পারবেন। এই গেটে আমরা আউটফ্রেম দিয়েছি তিন দুই বক্স, আর পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো দিয়েছি আমরা দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, এবং ভিতরে যে লেজার কাটিং দেখতে পাচ্ছেন, এই লেজার কাটিংটা আমরা দিয়েছি সম্পূর্ণ ফাইভ এম এম। তো আপনারা যারা কিনা এই ধরনের তো আপনারা যারা কিনা এই ধরনের গেটগুলো নেবেন অবশ্যই ফাইভ মিলি অথবা সিক্স মিলি মাল দিয়ে নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমরা একটি পকেট পাল্লা ব্যবহার করেছি। যদি আপনাদেরকে একটু দেখাই, যে পকেট পাল্লায় আঠারো চাবির একটা লক আমরা এখানে ব্যবহার করেছি, আর ভিতরে তালা মারার জন্য একটি ভিয়েতনাম লক আমরা ব্যবহার করেছি। এই যে পকেট পাল্লা, সবসময় মানুষ যাতায়াতের জন্য এই পকেট পাল্লাটি ব্যবহার করতে পারবে। তো আলহামদুলিল্লাহ রাঙ্গামাটিতে আমাদের কাজ শেষ হয়ে গেল। আমরা এই ধরনের মালগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করার জন্য প্রস্তুত। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবেন। আল্লাহ হাফেজ।